ডক্টরদের মধ্যে অন্যতম ডক্টর সুবর্ণ গোস্বামী। আমি ডক্টর সুবর্ণ গোস্বামীকে আমাদের এই জমায়েতের সামনে, বেহালার মানুষের সামনে কিছু বলার জন্য, দু কথা বলার জন্য অনুরোধ করছি।
প্রতিবাদে উত্তাল এখন রাজ্যের মানুষ, দিকে দিকে চলছে প্রতিবাদ। গত রবিবার বাইশে সেপ্টেম্বর আর.জি.কর কাণ্ডে দোষীদের বিচারের দাবিতে বেহালার পঁয়তাল্লিশটি স্কুলের ছাত্রছাত্রী ও প্রাক্তনীদের এমনই এক বিশাল মিছিল বেহালা পরিক্রমা করে। শখের বাজার থেকে ডায়মন্ড হারবার রোড ধরে বেহালা থানা পর্যন্ত এই সুবিশাল মিছিল চেহারা নেয় জনসমুদ্রের। এই জনজোয়ারে ওই দিন বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত অবরুদ্ধ হয়ে যায় বেহালার রাজপথ, ডায়মন্ড হারবার রোড।
আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর, আমার।
বেহালার আর্য বিদ্যামন্দির স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক পা মিলিয়েছেন এই মিছিলে। শোনা যাক তিনি কি বললেন।
আমি আমার নিজের তাগিদেই এসেছি। আমাকে বাঁচতে হবে পাঁচজনকে নিয়ে, আমাদের মা বোনদের নিয়ে বাঁচতে হবে, তাদের সম্মান আগে, তারপরে অন্য কথা। আজকে যে আসার সময় শুনছিলাম যে এই ভিড় করে কদিন আসবে লোকে, আমি বলছি আসবে, তাগিদেই সব মানুষ আসবে, নিজের তাগিদে, কাউকে দুবার বলতে হয় না, চলে আসে। আমি দু হাজার পনেরোতে বেহালা আর্যবৃন্দ মন্দির থেকে রিটায়ার করেছি। আমি আজকের এসেছি, কাগজে পড়েছি এবং প্রাক্তন ছাত্রদের সঙ্গে কথাও হয়েছে, আমার বন্ধুবান্ধব ছাত্রতুল্য সবাই এসছে, আমি তাতে আনন্দিত। আমার যা শরীরের রোগ, এখন মনে হচ্ছে আমি সুস্থ।
মিছিলে অংশ নেওয়া বরিশা হাই স্কুলের এক ছাত্র বলেন,
দেখুন, দাবি তো একটাই, সেটা হচ্ছে গিয়ে আমরা সবাই জানি আরজি করে যে কাণ্ডটি ঘটেছে তার প্রতিবাদ করতে আমরা রাস্তায় নেমেছি। খুব শীঘ্রই যেন এর বিচার হয়, মহিলাদের যেন সুরক্ষা হয়। আমরা সাধারণ মানুষ যারা আজকে স্কুল প্রাক্তনী রূপে বা কলেজ প্রাক্তনী রূপে রাস্তায় নেমেছি, আমরা চাই এই আরজি করের এই কাণ্ডের বিচার খুব তাড়াতাড়ি হোক এবং মানুষ যেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে সারাটা জীবন এই পশ্চিমবাংলায় কাটাতে পারে বা ভারতবর্ষে।
সিনিয়র ডক্টরদের মধ্যে অন্যতম ডক্টর সুবর্ণ গোস্বামী। আমি ডক্টর সুবর্ণ গোস্বামীকে আমাদের এই জমায়েতের সামনে, বেহালার মানুষের সামনে কিছু বলার জন্য, দু কথা বলার জন্য অনুরোধ করছি।
আমাদের রাজ্যের সর্বক্ষেত্রে বা প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি বাসস্থানে, কর্মস্থলে যেভাবে থাবা গেড়ে বসেছে এবং তারই ফলশ্রুতি এই নৃশংস খুন এবং ধর্ষণের ঘটনা, তার প্রতিবাদে এবং এই ঘটনার পরে যে নির্লজ্জভাবে আমাদের পুলিশ প্রশাসন এবং স্বাস্থ্য প্রশাসন মূল অপরাধীদেরকে আড়াল করতে গিয়ে তদন্ত ধামাচাপা দিতে এবং তথ্য প্রমাণ লোপাট করতে উদ্যত হয়েছেন, তা সকলের সামনে পর্দা ফাঁস করে দিতে পেরেছি আমরা।
এবং আপনারা জানেন আমাদের সরকারের, আমাদের প্রশাসনের যে ভূমিকা, তারা অপরাধীদের আড়াল করতে যতখানি তৎপর, একই রকম ভাবে তারা তৎপর প্রতিবাদী কণ্ঠস্বরগুলোকে রোধ করতে। কখনো তারা চিকিৎসকদের লালবাজারে ডেকে পাঠাচ্ছে, কখনো সহ নাগরিকদের ডেকে পাঠাচ্ছে, কখনো কোনো বাচ্চা মেয়ে হোয়াটসঅ্যাপে কিছু লিখেছে তাকে ডেকে পাঠাচ্ছে, গ্রেপ্তার করছে, কখনো কোনো যুবনেতা প্রতিবাদ করছেন তাকে ডেকে পাঠাচ্ছে, কখনো এই বেহালা শখের বাজারেতে যারা রাত জেগার অনুষ্ঠান করেছেন চোদ্দই আগস্টে তাদেরকে নাকি শুনছি ডেকে পাঠিয়েছেন। বারাসাতে শান্তিপূর্ণ মিছিলের উপরে পুলিশ লেলিয়ে দিয়েছেন, নৈহাটিতে শান্তিপূর্ণ মিছিলের উপরে দলীয় দুষ্কৃতীদের ঝাঁপিয়ে পড়তে দিয়েছেন, তারা গ্যাং মলেস্টেশন করেছে। কিন্তু যত এইসব করবেন তারা বুঝতে পারছেন না, তত আমাদের মিছিলে ভিড় বাড়বে, তত প্রতিবাদী মানুষের জেদ তত দৃঢ় হবে। আপনারা আলকাতরা দিয়ে রাস্তার লেখা, দেওয়ালের লেখা মুছে দিতে পারেন, আপনারা আমাদের হৃদয়ের লেখা মুছে দিতে পারবেন না। আপনারা আমাদের আপনাদের জল ঢেলে আমাদের মোমবাতিগুলো নিভিয়ে দিতে পারেন। আমাদের মনের ভিতরে যে ক্ষোভের আগুন, যে বিদ্রোহের আগুন জ্বলছে, তা নেভানোর ক্ষমতা নেই আপনার প্রশাসনের।
We demand, we demand, we demand. আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর। তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত।
বেহালা থেকে পরিমল কর্মকার ও সমীরণ দাসের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।